জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, সূরাতুল বাকারার 143 নম্বর আয়াতে আসছে, এই উম্মতকে আল্লাহ পাক মধ্যমপন্থী ইনসাফ প্রতিষ্ঠার জন্য তৈরি করেছেন। আমার এই আয়াতের ব্যাখ্যা করার সময় হবে না, আমি শুধু এক্সাম্পল হিসেবে বলছি। এই উম্মতের কাছ থেকে আল্লাহ কি চায় পরিষ্কারভাবে জবাব দিতে হবে। কোরআন কি ইহুদিদের জন্য না মুসলমানদের জন্য? এই উম্মতের জন্য না পূর্ববর্তী উম্মতের জন্য? আমাদের কাছে আল্লাহ কি চায়, আল্লাহ পাক কেমন বান্দা চয়েস করে, মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসারী আমি বললে হবে না, আল্লাহ বলতে হবে। আল্লাহ পাক বলছেন তোমাদেরকে আরেকটা পরিচয় হলো সূরাত আলে ইমরান 110 নম্বর আয়াত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। তোমাদের একটা বৈশিষ্ট্য, দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হলো বিশ্ব মানবতার কল্যাণের জন্য আল্লাহ পাক তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা করেছে, যার কারণে হাসরের ময়দানে যত পয়গম্বর আগেও অতিবাহিত হয়েছে সমস্ত পয়গম্বর তাদের উম্মতের সিরিয়াল পড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সিরিয়াল আগে। এর কারণ হলো উখরিজাত লিন-নাস, মানবতার কল্যাণে আপনাকে আমাকে আল্লাহ পাক সৃষ্টি করেছে। এখন এই বৈশিষ্ট্যগুলো ধারণ করতে হবে। কোরআনে যতগুলো উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য আছে এগুলো নিয়ে কথা বললে একটা আলোচনা লম্বা টাইমের দরকার, আমি সে বিষয়ে যাচ্ছি না। তবে এই উম্মতের কাছ থেকে আল্লাহ পাক যেটা পছন্দ করে প্রশংসা করেছেন সেই প্রসঙ্গটা টাচ করে ইনশাআল্লাহ আমরা আলোচনা প্রবেশ করব। সূরাতুল বাকারার 285 নম্বর আয়াত আল্লাহ পাক আমাদের নবীকে সহ 1.25 লক্ষ সাহাবীদের প্রশংসা একটা আয়াত নাজিল করেছে। আমি সে আয়াতের তাফসীর করতে পারবো না, শুধুমাত্র অনুবাদ সহ শুধু বোঝার জন্য যতটুকু বলার ততটুকু বলছি। একবার যদি কলিজার মধ্য দিয়ে আমি ধারণ করতে পারি যে আমি কোন নবীর উম্মত এবং সেই উম্মতের বৈশিষ্ট্য কি, একবার ধারণ করতে পারলে বিশ্বাস করুন এক সিজনের কোরআনের আলোচনা দিয়ে আমার নাজাতের জরিয়া হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, বাসায় গিয়ে অনুবাদ মিলাবেন, সূরাতুল বাকারা 285 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছে আমানার রাসূল, এই যে রসুল ঈমান আনয়ন করলো সে রসুল আপনার আমার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু। নবীজি কিসের প্রতি ঈমান আনয়ন করলো? বিমা উনজিলা ইলাইহি মির রাব্বি, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, তার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তার প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। প্রথম ইমানদার, তার প্রথম ইমান বিশ্বাসী হলেন বিশ্বনবী মুহাম্মদুর।
এরপর আল্লাহ পাক বললেন ওয়াল মুমিনুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর চতুর্দিকে যারা উপস্থিত সাহাবীরা আছে, এই প্রত্যেকটা মুসলমানের ব্যাপারে আল্লাহ পাকের সাক্ষী হলো এরা প্রত্যেকেই আল্লাহ পাকের পক্ষ থেকে যা এসেছে সবগুলোর প্রতি ঈমান আনয়ন করছে। এবার আল্লাহ পাক ব্যাখ্যা করছেন কিভাবে ঈমান আনয়ন করলো। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ পাকের প্রতি ঈমান আনয়ন করছে, বিল্লাহি ওয়া মালাইকাতি, সমস্ত পয়গম্বর ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। তারপরে রসুল যত পয়গম্বর অতিবাহিত হয়েছে সমস্ত রসুলদের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। ধারাবাহিকভাবে বলার পর আল্লাহ পাক বলছেন লা নুফাররিক বাইনা আহাদিম মিনহুম, এই ঈমানের ক্ষেত্রে কোন মুসলমান কোন পয়গম্বরের মর্যাদার দিক দিয়ে অবিশ্বাসের দিক দিয়ে কাউকে পার্থক্য করে না, সবার প্রতি বিশ্বাস স্থাপন করেছে। আল্লাহ পাকের পরে বলছে এই উম্মতের একটা বিশেষ বৈশিষ্ট্যের কথা, ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ পাক বলছে এই উম্মতের বক্তব্য হচ্ছে, কোন উম্মত? মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের বক্তব্য কি? সামি'না ওয়া আতা'না, শুনলাম সাথে সাথে মেনে নিলাম। আল্লাহু আকবার। অন্যত্র আল্লাহ পাক ইহুদিদের ব্যাপারে সূরাতুল বাকারার 93 নম্বর আয়াতে বলেন, ওরা বলে ক্বালু সামি'না ওয়া আসাইনা, যা শুনলাম তার বিপরীত পথে হাঁটলাম। আর আল্লাহ পাক এই উম্মতের প্রশংসা করে বললেন সামি'না ওয়া আতা'না। 1.25 লক্ষ সাহাবীদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে নিয়ে হযরত তুফাইল রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত ধারাবাহিক হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী, হযরত হাসান হুসাইন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, যত সাহাবীদের নাম বলা হবে আল্লাহ পাক তাদের প্রত্যেকের ব্যাপারে বলছে, এরা বলছে সামি'না ওয়া আতানা, শুনলাম, কালকে মানলাম না, শুনলাম মেনে নিলাম, শুনতে দেরি মানতে দেরি নাই। যার কারণে আল্লাহ পাক এদের প্রশংসা করেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, হাদিসটি তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়, নবীজির উপরে যখন আয়াত অবতীর্ণ হয়েছিল, বিশ্ব নবীর উপরে যখন আয়াত নাযিল হয়, জিবরিল আমিন পাশে দাঁড়িয়ে বলছে ইন্নাল্লাহা ক্বাদ আহসানাস সানাআ আলাইকা ওয়া আলা উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। হযরত জিবরিল আমিন বলছে, হ্যাঁ নবী, এটা একটা আয়াত না, এই আয়াতের মধ্যে আপনাকে এবং আপনার উম্মতকে শামিল করে আল্লাহ পাক প্রশংসা করেছে।
তাফসীরে কুরতুবীর মধ্যে এসেছে, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, লিহাযিহিল উম্মাহ মাদহুন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক এই উম্মতের প্রশংসা তুলে ধরেছেন। কে প্রশংসা করছেন? জোরে বলেন। এক্সাম্পল বোঝার জন্য বলছি, এই উম্মতের এক একটা লোক যারা নবীজির হাতে মুসলমান হয়েছিল, সবার ইতিহাস বলার সময় হবে না। ছোট্ট একটা মানুষের কথা বলছি, বালক হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু। কতটা ছোট খেয়াল করুন, নবীজির সম্মুখে এসে উপস্থিত হয়েছে, নবীজিকে জড়ায় ধরেছেন। এক পর্যায়ে সুযোগ পেয়ে নবীজির পায়ের মধ্যে চুমু খেয়েছে। হুজুর কিন্তু এটা পারমিশন দিত না, ছোট হওয়ার কারণে নবীজি কোনো আপত্তিও জানায় নাই। হযরত তালহা ইবনে বারা হঠাৎ করে নবীজিকে বললেন, মুরনি বিমা শি'তা লা আসিলাকা আমরা। এই উম্মতের বৈশিষ্ট্য বোঝানোর চেষ্টা করছি আমি, আপনি, আমরা কি সেই উম্মত? এটা মিলানো দরকার আছে না নাই? জোরে বলেন। এবার কোরআন থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমি কি সেই উম্মতের ক্যাটাগরিতে পড়ি কিনা? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনে যা চায় আপনি নির্দেশ করুন, আপনার প্রতিটা কথা আমি বাস্তবায়ন করব, আপনার অবাধ্য হব না। নবীজি তার দিকে চেয়ে থাকলেন। এক পর্যায়ে নবীজি বললেন, উক্তুল ফাজহাব উক্তুল আবাকা, বাড়িতে যাও, তোমার বাবাকে হত্যা করো। এই কথাটা নবীজি কেন বলছে খেয়াল করেন। নবীজি বলছেন বাড়িতে যাও, তোমার বাবাকে হত্যা করো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য ভয়ানক একটা অর্ডার করছে, বাবাকে হত্যা করার জন্য নবীজি অর্ডার করতে পারে? যেই নবী বলেছেন জান্নাতের গেটে ফুল নেহি জিস ফুল মে বু নেহি, ও দিল তো দিল নেহি, जिस दिल में खुदा का जिक्र नहीं, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ز مهجوری برآمد جان عالم ترحم يا نبي الله ترحم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. ঐতিহ্যবাহী হাজী শরীয়তুল্লাহ নুরানি হাফিজিয়া ও কওমি মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের আজ প্রথম রজনীর সর্বশেষ অধিবেশনে সম্মানিত সভাপতি সাহেব, অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব সহ যত শিক্ষকবৃন্দ রয়েছেন, হজরত ওলামায়ে কেরাম, আল্লাহ পাক যাদেরকে সর্বোচ্চ সম্মানের তাজ দান করেছেন, যারা এখানে উপস্থিত আছেন, আমার সম্মুখ পানে দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোনেরা, মা বোনদের ব্যবস্থা আছে?
আগামীকাল দিনের বেলা আলাদা। আমরা যারা এখানে আসতে পেরেছি, আসতে পেরে খুশি না বেজার, কম না বেশি? তাহলে উচ্চসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখানো ভাষায় একযোগে বলছি আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবাম মুবারাকান ফীহ, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। মহান মনিব আজকের এই মাহফিলকে কেন্দ্র করে এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে মাফ করে দিন, সকলে বলছি আমিন। আমার পূর্বে আলোচনা করেছেন হজরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সাহেব। আল্লাহ পাক হজরতের খেদমাকে, হজরতের জীবনের সুস্থতাকে বৃদ্ধি করে দিক, সকলে বলি আমিন। তার পূর্বে আলোচনা করছেন হজরত হাফেজ মাওলানা রাকিবুল ইসলাম শরীয়তপুরী হজরত। এখান থেকে মাগরিবের পর থেকে পর্যন্ত দ্বীন কোরআনের যত কথাগুলো আমরা শুনলাম, মনে প্রাণে বিশ্বাসের সাথে আমল করার আল্লাহ পাক তৌফিক দান করে, সকলে বলি আমিন। আজকের এই মাহফিলকে পুরো এলাকার সমস্ত মুর্দেগানের নাজাতের জরিয়া হিসেবে আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। মাহফিলের সূচনা থেকে নিয়ে এই পর্যন্ত যত পরিশ্রম হয়েছে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেভাবে এগিয়ে আসছে, আল্লাহ পাক তাদের প্রত্যেককে উত্তম নেমাল বদল প্রতিদান দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার, কম না বেশি? এখান থেকে আমরা যদি যা আলোচনা হয় আমলের নিয়তে শুনি, আমার তো মাঝে মাঝে মনে হয় যে একটা সিজন আমাদের জন্য যথেষ্ট হেদায়েতের আমল কলিজার মধ্যে ধারণ করার জন্য। তা সিজন তো ঘুরে ঘুরে আসতেছে, এই সিজন হচ্ছে, আবার 26 সালের সিজন আসবে, আসবে না? তারপরে 27 সালের সিজন আসবে।
ধারাবাহিকভাবে আলোচনা শুনতেছি, পরিবর্তন আসতেছে না এটা বলা ভুল হবে। অবশ্যই পরিবর্তন আসতেছে, তবে কাঙ্ক্ষিত মানের পরিবর্তন আসতেছে না। এর কারণ হলো কোরআনে কারিম শ্রবণ করা এবং শোনা, এটার কিছু আদব আছে, নিয়ম আছে। আমাদের প্রত্যেকের মন, মেজাজ, মস্তিষ্ক নিয়ে যদি আমাদের মতো করে কোরআন শুনি, তাহলে কারো মানসিকতা কাফেরদের মতো থাকার কারণে সে সারা জীবন কোরআন শুনলেও কোনো লাভ হবে না। আমি বোঝার জন্য কয়েকটা এক্সাম্পল দিব। এক নম্বর, কোরআনে পাকের মধ্যে এই উম্মত, এই উম্মত বলতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত, এই উম্মত, উম্মতে মুহাম্মাদির কিছু কিছু বৈশিষ্ট্য আল্লাহ পাক তুলে ধরছেন। এর অর্থ কি? অর্থ হলো কেউ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হওয়ার দাবি করে যে আমি নবীজির উম্মত, কেউ যদি বলে আনা মিন হাযিহিল উম্মাহ, এই উম্মতের মধ্যে থেকে আমি একজন, আল্লাহ পাকেরও দাবি আছে যে তুমি যদি এই উম্মতের মধ্যেই হও তাহলে তোমার ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। সূরাতুল বাকারার 143 নম্বর আয়াতে আসছে, এই উম্মতকে আল্লাহ পাক মধ্যমপন্থী ইনসাফ প্রতিষ্ঠার জন্য তৈরি করেছেন। আমার এই আয়াতের ব্যাখ্যা করার সময় হবে না, আমি শুধু এক্সাম্পল হিসেবে বলছি। এই উম্মতের কাছ থেকে আল্লাহ কি চায় পরিষ্কারভাবে জবাব দিতে হবে। কোরআন কি ইহুদিদের জন্য না মুসলমানদের জন্য? এই উম্মতের জন্য না পূর্ববর্তী উম্মতের জন্য? আমাদের কাছে আল্লাহ কি চায়, আল্লাহ পাক কেমন বান্দা চয়েস করে, মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসারী আমি বললে হবে না, আল্লাহ বলতে হবে। আল্লাহ পাক বলছেন তোমাদেরকে আরেকটা পরিচয় হলো সূরাত আলে ইমরান 110 নম্বর আয়াত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। তোমাদের একটা বৈশিষ্ট্য। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হলো বিশ্ব মানবতার কল্যাণের জন্য আল্লাহ পাক তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা করেছে, যার কারণে হাসরের ময়দানে যত পয়গম্বর আগেও অতিবাহিত হয়েছে সমস্ত পয়গম্বর তাদের উম্মতের সিরিয়াল পড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সিরিয়াল আগে। এর কারণ হলো উখরিজাত লিন-নাস, মানবতার কল্যাণে আপনাকে আমাকে আল্লাহ পাক সৃষ্টি করেছে। এখন এই বৈশিষ্ট্যগুলো ধারণ করতে হবে। কোরআনে যতগুলো উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য আছে এগুলো নিয়ে কথা বললে একটা আলোচনা লম্বা টাইমের দরকার, আমি সে বিষয়ে যাচ্ছি না। তবে এই উম্মতের কাছ থেকে আল্লাহ পাক যেটা পছন্দ করে প্রশংসা করেছেন সেই প্রসঙ্গটা টাচ করে ইনশাআল্লাহ আমরা আলোচনা প্রবেশ করব। সূরাতুল বাকারার 285 নম্বর আয়াত আল্লাহ পাক আমাদের নবীকে সহ 1.25 লক্ষ সাহাবীদের প্রশংসা একটা আয়াত নাজিল করেছে।
আমি সে আয়াতের তাফসির করতে পারবো না, শুধুমাত্র অনুবাদ সহ শুধু বোঝার জন্য যতটুকু বলার ততটুকু বলছি। একবার যদি কলিজার মধ্য দিয়ে আমি ধারণ করতে পারি যে আমি কোন নবীর উম্মত এবং সেই উম্মতের বৈশিষ্ট্য কি, একবার ধারণ করতে পারলে বিশ্বাস করুন এক সিজনের কোরআনের আলোচনা দিয়ে আমার নাজাতের জরিয়া হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, বাসায় গিয়ে অনুবাদ মিলাবেন, সূরাতুল বাকারা 285 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছে আমানার রাসূল, এই যে রসুল ঈমান আনয়ন করলো, সে রসুল আপনার আমার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু। নবীজি কিসের প্রতি ঈমান আনয়ন করলো? বিমা উনজিলা ইলাইহি মির রাব্বি, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, তার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তার প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। প্রথম ইমানদার, তার প্রথম ইমান বিশ্বাসী হলেন বিশ্বনবী মুহাম্মদুর। এরপর আল্লাহ পাক বললেন ওয়াল মুমিনুন, মুহাম্মদুর রাসূলুল্লাহর চতুর্দিকে যারা উপস্থিত সাহাবীরা আছে, এই প্রত্যেকটা মুসলমানের ব্যাপারে আল্লাহ পাকের সাক্ষী হলো, এরা প্রত্যেকেই আল্লাহ পাকের পক্ষ থেকে যা এসেছে সবগুলোর প্রতি ঈমান আনয়ন করছে। এবার আল্লাহ পাক ব্যাখ্যা করছেন কিভাবে ঈমান আনয়ন করলো। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ পাকের প্রতি ঈমান আনয়ন করছে, বিল্লাহি ওয়া মালাইকাতি, সমস্ত পয়গম্বর ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। তারপরে রসুল যত পয়গম্বর অতিবাহিত হয়েছে সমস্ত রসুলদের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। ধারাবাহিকভাবে বলার পর আল্লাহ পাক বলছেন লা নুফাররিক বাইনা আহাদিম মিনহুম, এই ঈমানের ক্ষেত্রে কোনো মুসলমান কোনো পয়গম্বরের মর্যাদার দিক দিয়ে অবিশ্বাসের দিক দিয়ে কাউকে পার্থক্য করে না, সবার প্রতি বিশ্বাস স্থাপন করেছে। আল্লাহ পাকের পরে বলছে এই উম্মতের একটা বিশেষ বৈশিষ্ট্যের কথা, ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ পাক বলছে এই উম্মতের বক্তব্য হচ্ছে, কোন উম্মত? মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের বক্তব্য কি? সামি'না ওয়া আতা'না, শুনলাম সাথে সাথে মেনে নিলাম। আল্লাহু আকবার। অন্যত্র আল্লাহ পাক ইহুদিদের ব্যাপারে সূরাতুল বাকারার 93 নম্বর আয়াতে বলেন, ওরা বলে ক্বালু সামি'না ওয়া আসাইনা, যা শুনলাম তার বিপরীত পথে হাঁটলাম। আর আল্লাহ পাক এই উম্মতের প্রশংসা করে বললেন সামি'না ওয়া আতা'না, 1.25 লক্ষ সাহাবীদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে নিয়ে হযরত তুফাইল রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত ধারাবাহিক হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী, হযরত হাসান হুসাইন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, যত সাহাবীদের নাম বলা হবে আল্লাহ পাক তাদের প্রত্যেকের ব্যাপারে বলছে, এরা বলছে সামি'না ওয়া আতানা, শুনলাম, কালকে মানলাম না, শুনলাম মেনে নিলাম, শুনতে দেরি মানতে দেরি নাই। যার কারণে আল্লাহ পাক এদের প্রশংসা করেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, হাদিসটি তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়, নবীজির উপরে যখন আয়াত অবতীর্ণ হয়েছিল, বিশ্ব নবীর উপরে যখন আয়াত নাযিল হয়, জিবরিল আমিন পাশে দাঁড়িয়ে বলছে, ইন্নাল্লাহা ক্বাদ আহসানাস সানাআ আলাইকা ওয়া আলা উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। হযরত জিবরিল আমিন বলছে, হ্যাঁ নবী, এটা একটা আয়াত না, এই আয়াতের মধ্যে আপনাকে এবং আপনার উম্মতকে শামিল করে আল্লাহ পাক প্রশংসা করেছে। তাফসীরে কুরতুবীর মধ্যে এসেছে, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, লিহাযিহিল উম্মাহ মাদহুন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক এই উম্মতের প্রশংসা তুলে ধরেছেন। কে প্রশংসা করছেন? জোরে বলেন। এক্সাম্পল বোঝার জন্য বলছি, এই উম্মতের এক একটা লোক যারা নবীজির হাতে মুসলমান হয়েছিল, সবার ইতিহাস বলার সময় হবে না, ছোট্ট একটা মানুষের কথা বলছি, বালক হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু। কতটা ছোট খেয়াল করুন, নবীজির সম্মুখে এসে উপস্থিত হয়েছে, নবীজিকে জড়ায় ধরেছেন। এক পর্যায়ে সুযোগ পেয়ে নবীজির পায়ের মধ্যে চুমু খেয়েছে। হুজুর কিন্তু এটা পারমিশন দিত না, ছোট হওয়ার কারণে নবীজি কোনো আপত্তিও জানায় নাই। হযরত তালহা ইবনে বারা হঠাৎ করে নবীজিকে বললেন, মুরনি বিমা শি'তা লা আসিলাকা আমরা। এই উম্মতের বৈশিষ্ট্য বোঝানোর চেষ্টা করছি আমি, আপনি, আমরা কি সেই উম্মত? এটা মিলানো দরকার আছে না নাই? জোরে বলেন। এবার কোরআন থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমি কি সেই উম্মতের ক্যাটাগরিতে পড়ি কিনা? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনে যা চায় আপনি নির্দেশ করুন, আপনার প্রতিটা কথা আমি বাস্তবায়ন করব, আপনার অবাধ্য হব না। নবীজি তার দিকে চেয়ে থাকলেন। এক পর্যায়ে নবীজি বললেন, উক্তুল ফাজহাব উক্তুল আবাকা, বাড়িতে যাও, তোমার বাবাকে হত্যা করো। এই কথাটা নবীজি কেন বলছে খেয়াল করেন। নবীজি বলছেন বাড়িতে যাও, তোমার বাবাকে হত্যা করো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য ভয়ানক একটা অর্ডার করছে, বাবাকে হত্যা করার জন্য নবীজি অর্ডার করতে পারে? যেই নবী বলেছেন জান্নাতের গেটে